ভারতের গরুর মধ্যে স্ট্রংলয়েডস প্যাপিলোসাস, অর্থাৎ সূতাকৃমি, একটি উল্লেখযোগ্য পরজীবী সমস্যা হিসেবে বিবেচিত হয়। এই কৃমি গবাদি পশুর অন্ত্রের মধ্যে বাস করে এবং প্রধানত বাছুর, গাভী এবং বর্ষাকালে সংক্রমণের হার বেড়ে যায়। সূতাকৃমি সংক্রমণের ফলে গরুর স্বাস্থ্যের ওপর ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ে। ডায়রিয়া, ওজন কমে যাওয়া, খাদ্য গ্রহণে অনীহা এবং বৃদ্ধি হ্রাস পাওয়া সাধারণ লক্ষণ। কখনও কখনও কৃমির লার্ভা চামড়া ভেদ করে শরীরে প্রবেশ করে দীর্ঘস্থায়ী সংক্রমণ এবং টিস্যু ক্ষতির কারণ হতে পারে।
ভারতের আবহাওয়া, বিশেষত বর্ষাকালের উচ্চ আর্দ্রতা ও বৃষ্টিপাত, এই পরজীবীর বিস্তার এবং সংক্রমণের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। এই সময়ে চারণভূমি ও আশপাশের পরিবেশে সূতাকৃমির ডিম ও লার্ভা সহজেই বৃদ্ধি পায়, ফলে পশুদের সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, বর্ষাকালে এবং অল্পবয়সী গরু ও গাভীদের মধ্যে সংক্রমণের হার তুলনামূলকভাবে বেশি।
সূতাকৃমি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কার্যকর কিছু কৌশল রয়েছে। প্রথমত, চারণভূমি ব্যবস্থাপনা ও পর্যায়ক্রমিক চারণের মাধ্যমে সংক্রমণ কমানো যায়। নিয়মিত পরিচ্ছন্নতা ও আবাসস্থলের সঠিক স্বাস্থ্যবিধি বজায় রাখলে পরিবেশে কৃমির ডিম ও লার্ভার আধিক্য কমে যায়। দ্বিতীয়ত, পশুদের ডিওয়ার্মিং বা কৃমিনাশক ওষুধ, যেমন আইভারমেকটিন, ব্যবহারে সুফল পাওয়া গেছে। গবেষণায় দেখা গেছে, এসব ওষুধ ব্যবহারের পরে গরুর মল ও অন্ত্রে কৃমির সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যায়।
এছাড়া, স্থানীয় পরিবেশ ও মৌসুম অনুযায়ী ডিওয়ার্মিং প্রোগ্রাম পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। বর্ষাকাল শুরু হওয়ার আগে এবং পরে কৃমিনাশক ওষুধ প্রয়োগ করলে সংক্রমণ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। গরুর খাদ্য ও পুষ্টির মান বজায় রাখলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে সূতাকৃমি সংক্রমণের ক্ষতিকর প্রভাব কমে আসে। এসব কৌশল মিলিয়ে কার্যকরভাবে স্ট্রংলয়েডস প্যাপিলোসিসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব, যার ফলে ভারতের গরু স্বাস্থ্যবান ও উৎপাদনশীল থাকবে।